আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। ধন্যবাদ অর্থাৎ শুক্রান। ধন্যবাদ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে শুক্রান। সে বা তিনি অর্থাৎ হুয়া। সে বা তিনি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হুয়া। রান্নাঘর অর্থাৎ মাতবাক। রান্নাঘর বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মাতবাক। আয়না অর্থাৎ মিরআ। আয়না বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মিরআ। চিরুনি অর্থাৎ মুস্ত। চিরুনি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মুস্ত। লেপ অর্থাৎ লিহাব। লেপ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে লিহাব। খাইর অর্থাৎ উত্তম। খাইর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উত্তম। কাম অর্থাৎ কত। কাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কত। আনা অর্থাৎ আমি। আনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি। ওয়ালি অর্থাৎ অভিভাবক। ওয়ালি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অভিভাবক। শাইতান অর্থাৎ শয়তান। শাইতান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শয়তান। বোনাই অর্থাৎ সন্তান। বোনাই আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সন্তান। মূলক অর্থাৎ রাজত্ব। মূলক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাজত্ব। হাদ্দাত অর্থাৎ কামার। হাদ্দাত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কামার বা কর্মকার। বাহার অর্থাৎ সাগর। বাহার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাগর। গাইব অর্থাৎ অদৃশ্য। গাইব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অদৃশ্য।
ভুলে যাওয়া অর্থাৎ ইনছা। ভুলে যাওয়া বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ইনছা। দৌত করা অর্থাৎ গাচ্ছিল। দৌত করা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে গাচ্ছিল। তোয়ালে অর্থাৎ মিনসাফা। তোয়ালে বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মিনসাফা। নামানু অর্থাৎ নাজ্জেল। নামানু বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে নাজ্জেল। সাবান অর্থাৎ সাবুন। সাবান বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সাবুন। যাওয়া অর্থাৎ রুহ। যাওয়া বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে রুহ। ঘুম অর্থাৎ নুম। ঘুম বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে নুম। জাওয়াল অর্থাৎ মোবাইল। জাওয়াল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মোবাইল। সিনুর অর্থাৎ ড্রিল মেশিন। সিনুর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ড্রিল মেশিন। মুফাক অর্থাৎ স্ক্রুড্রাইভার। মুফাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্ক্রুড্রাইভার। সাক্কার অর্থাৎ বন্ধ করা। সাক্কার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বন্ধ করা। আরাবিয়া অর্থাৎ ট্রলি। আরাবিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ট্রলি। হাবিল অর্থাৎ দড়ি। হাবিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দড়ি। মুফতা অর্থাৎ চাবি। মুফতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চাবি। গুফল অর্থাৎ তালা। গুফল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তালা। আশকারি অর্থাৎ সামরিক। আশকারি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সামরিক। জেইস অর্থাৎ সেনাবাহিনী। জেইস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সেনাবাহিনী। মিসকিন অর্থাৎ গরিব। মিসকিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গরিব। আলম অর্থাৎ পতাকা। আলম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পতাকা। দগত অর্থাৎ প্রেসার। দগত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রেসার। বাররা অর্থাৎ বাহিরে। বাররা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাহিরে।
সুরতা অর্থাৎ পুলিশ। সুরতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুলিশ। এই নাও তোমার বেতন অর্থাৎ শিল ইনতা রাতিব। এই নাও তোমার বেতন বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে শিল ইনতা রাতিব। তুমি কাচুর অর্থাৎ ইনতা সুগল আলিবাবা। তুমি কাচুর বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতা সুগল আলিবাবা। সকালেই পানি শেষ অর্থাৎ সুবা খালাস ময়া। সকালেই পানি শেষ বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে সুবা খালাস ময়া। তোমার কথা ভুল অর্থাৎ ইনতা কালাম গলতান। তোমার কথা ভুল বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতা কালাম গলতান। সব কাজ বাকি অর্থাৎ কুল্লু সুগল বাগি। সব কাজ বাকি বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে কুল্লু সুগল বাগি। হে প্রিয় অর্থাৎ ইয়া হাবিবি। হে প্রিয় বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইয়া হাবিবি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।